আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে মজার বিরিয়ানি রান্না করে দেখাবো। এর জন্য আমি মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একে একে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, শুকনো মরিচ একসঙ্গে বাটা, স্বাদ মতো লবণ, টক দই পরিমাণ মতো দিয়ে ভালো করে আমি তেল দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিব এবং এর সাথে আমি বিরিয়ানি একটু মশলা অ্যাড করব। এখন আমি রান্না করে নিব মাংসটুকু। তারপর আমি অপর হাঁড়িতে তেল দিয়ে একে একে তেজপাতা, দারচিনি, লং দিয়ে এর ভিতরে আমি পানি অ্যাড করব। পানি অ্যাড করে ঢেকে দিব। পানি যখন আমার বলক তুলে আসবে তখন আমি চাঁদ ভিজিয়ে ধুয়ে রাখা চাউলটা আমি দিয়ে দিব। চাউল দেওয়ার পরে আমি এটাকে ভালো করে বলক তুলে নেব। যখন আমার চাউলে বলক উঠে যাবে তখন আমি বিরিয়ানির বাকি মশলাটা দিয়ে দেব। বাকি মশলাটা দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে এর ভিতরে রান্না করে রাখা গোশটুকু দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এর উপরে এক চামচ ঘি ছড়িয়ে দেব। ঘি ছড়ানো হয়ে গেলে আমি আবারও এটা নেড়ে চেড়ে সুন্দর করে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা আমি অফ করে দিব। তারপর আমি 15 মিনিট পর ফিরে আসব। 15 মিনিট পর ফিরে এসে এখন আমি এর উপরে বেরেস্তা ছড়িয়ে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি বিরিয়ানিটা নামিয়ে নিব।